ঘি যে অরিজিনাল বুঝবে কি করে, এই যে গরমে গেলেই ঘি গলবে, ঘি গলবে গরমে গেলেই।
আচ্ছা,
ডালটা যে নেই তার বড় প্রমাণ এই যে গরমে গেলেই গলবে।
মানে এটা হচ্ছে অরিজিনাল ঘি।
অরিজিনাল ঘি, আমাদের দাদা মন্টু ঘোষের ঘি, মন্টু ঘোষের গাওয়া ঘি, ঠিক আছে, মন্টু ঘোষের ঘি সবাই জানে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, এটা দারুণ অ্যারোমা কিন্তু আসছে, ফাটাফাটি।
হুম, আমাদের বিরিয়ানি প্রস্তুত হয় আমি বলে দিচ্ছি।
হ্যাঁ,
আফগানিস্তানের আলু বকরা, বর্ধমানের খোয়া ক্ষীর, দেরাদুনের চাল, খিদিরপুরের খাসি, সগুনা চিকেন, কেরালার এলাচি, রানাঘাটের গাওয়া ঘি বা মন্টু ঘোষের ঘি, সিঙ্গুরের আলু পেঁয়াজ, কাশ্মীরের জাফরান, লখনৌর গোলাপ কেওড়া এবং বিহারের বিহারি মুসলিম দ্বারা প্রস্তুত এই ভারত সেরা লক্ষ্ণৌ বিরিয়ানি। লালটুদা একটা প্লেট করো তো মটন বিরিয়ানি ডিম দিয়ে, এটার প্রাইস আছে তিনশো টাকা, হ্যাঁ দুশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা
তা তুমি বিরিয়ানিটা খেয়ে বলবে যে কেমন বিরিয়ানিটা, ঠিক আছে? আর সঙ্গে একটা চাপও দেবো, সেটাও খেয়ে বলবে কেমন।
আচ্ছা, তা তোমার আগের যে বিরিয়ানি এখনকার বিরিয়ানির তফাৎটা তুমি বলতে?
আগের আগের বিরিয়ানিটায় ফ্লেভার ছিল না, টেস্ট ভালো ছিল, ফ্লেভার ছিল না, কিন্তু বিরিয়ানিতে ফ্লেভার না হলে তো দাদা হবে না।
হুম, হ্যাঁ
সেই কারিগর সেইভাবে ফ্লেভার করতে হয়। দেখো ভাঁড়িগুলো যে ফ্লেভারটা মারছে কেমন, তুমি দেখো এখানে এই এরিয়া জুড়ে পুরো ফ্লেভার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সেটাই।
এটা তো ভাইটাল জিনিস। আগে ঘ্রাণে অর্ধভোজন, প্রথমে ঘ্রাণ নেবে তারপরে তো কিনতে আসবে, তাই না?
আচ্ছা আচ্ছা, সেটাই সেটাই।
তুমি খেয়ে দেখো বিরিয়ানিটা। আর তুমি এখন যে কোনো জায়গায় আমরা চ্যালেঞ্জ করতে রাজি আছি, আমরা প্রস্তুত আছি, একদম আমরা প্রস্তুত আছি।
হ্যাঁ, তাই। আচ্ছা।
কোনো কম্পিটিশন ভিডিও করো, আমরা প্রস্তুত আছি।